আজকে ঠিক সিথির মোড়ে দেব ভিলা বলে একটি বিয়ে বাড়িতে আমরা নীলকণ্ঠ ক্যাটারের আমন্ত্রণে একটি বিয়ের খাবার তুলে ধরতে এসেছি। তো লালটুদা, আজকে তোমাদের কটা কাজ চলছে
আজকে আমাদের দুটো কাজ হ্যাঁ বিয়ে, একটা এখানে আর একটা সোদপুরে।
বিয়ের কাজ? কোথায় কোথায়? আজকে কিছু এক্সক্লুসিভ কিছু বিয়ের মেনু আছে যেগুলো সচরাচর রেগুলার থাকে না, তার মধ্যে হান্ডি মাটন উল্লেখযোগ্য। তো প্রথমে ওপরে গিয়ে স্টার্টার দেখি, তারপর বাকি খাবারগুলো দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক,
আজকে কত লোকের অ্যারেঞ্জমেন্ট
আড়াইশো লোকের,
আর কত টাকা প্লেট দেখাতে যাচ্ছি?
ওই সাড়ে আটশো টাকা।
প্রথমে কি আছে?
প্রথমে মকটেল আছে, আসো
প্রথমে মকটেল আছে। কত ধরনের মকটেল মোটামুটি
যত রকম যত রকমের তুমি বলতে পারো, তেরো চোদ্দো রকমের তো আছে আছে হ্যাঁ অ্যাভেলেবেল।
আছে? চলো,
পনির টিক্কা কাবাব, এবার কফি আছে, রেশমি কাবাব, এরপর আছে চিকেন চিজ বল, ঠিক আছে, এরপর হলো হরিয়ালি কাবাব স্টার্টার।
পনির টিক্কা, এই হচ্ছে স্টার্টার।
এবার amit দা তুমি এবার খেয়ে এটা রিভিউ দাও কেমন হয়েছে।
তো চলো মকটেল দিয়ে আজকের খাবারের জার্নি শুরু করছি। সাড়ে আটশো টাকা প্লেট, যার মধ্যে বিভিন্ন ধরনের আজকে স্টার্টার, মানে এক ভেজ একটা, ননভেজ এক দুই তিন, তিনটে ননভেজ, চা কফি, ভেজ স্টার্টার একটা, আর নিচে একদম ছোটো ছোটো থেকে তিনটে স্টার্টার নিয়ে নিলাম, because starter বেশি খেয়ে লাভ নেই, পেট ভরিয়ে লাভ নেই, খেতে হবে মাটন। তো যাই হোক, প্রথমে শুরু করছি মালাই কাবাব দিয়ে, নরম সুন্দর যে কারিগর আছে যিনি কাবাব করে, অলওয়েজ ফাটাফাটি। হারিয়ালি আজকে মালাইটা অনেক বেটার হয়েছে হারিয়ালি থেকে। হারিয়ালি ভালো হয়েছে, মালাইটা অনেক সুস্বাদু, অনেক বেশি সুস্বাদু হয়েছে। আর এটা কি বলে, এটা কি আছে?
Chicken cheese ball
Chicken cheese ball. এই সাব্বাস, হচ্ছে চিজ। হুম,
কেমন হয়েছে?
সেরা হচ্ছে, সেরা। আজকের দিনের best starter chicken cheese ball, সেরা।
এগুলো আনকমন, ফিশ বল এগুলো হয়, চিকেন হ্যাঁ আনকমন।
আজকে প্রচুর মেনু কিন্তু আনকমন আছে।
হ্যাঁ
আজকে টোটাল মেনুটা এখানটায় দেওয়া আছে। ছাব্বিশে নভেম্বর মেনুতে কী কী আছে? বাটার তন্দুরি রুটি, দেন হচ্ছে paneer tikka butter masala, fish rice, diamond fish fry, bhetki paturi, mixed fried rice, handi mutton, chicken কষা চাটনি, পাঁপড়, রসমালাই, সন্দেশ, আইসক্রিম, পান, অনেক কিছু আছে। তো প্রথমে আমি শুরু করছি একদম ফিশ ফ্রাই দিয়ে, তার সাথে কিছুটা স্যালাড এবং ভেটকি পাতুরিটা দিয়ে। তো আজকে একটু অন্যরকমভাবে খাচ্ছি, গরমা গরম ভেটকি ফিশ ফ্রাই, একদম ভেতরের পুরো কোয়া কোয়া বেরিয়ে আসছে, দেখতেই পাচ্ছ। টেস্ট করা যাক। নীলকণ্ঠ ক্যাটারের যে ফিশ ফ্রাই, তার টিপিক্যাল একটা স্বাদ আছে, ডে ওয়ানে যেরকম ফিশ ফ্রাই ছিল এখনও সেম প্যাটার্নের ফিশ ফ্রাই, কোনো পরিবর্তন নেই। কোটিং একদম হালকা এবং হালকা করে কিছুটা ধনে পাতা বা গ্রিন পেস্ট একদম হালকা করে দেওয়া আছে। যেহেতু আজকে পোলাও আছে, ফ্রাইড পাতুরি, এ হচ্ছে তোমার দেখা যাচ্ছে একদম গরম গরম ভাজা ভেটকি মাছ। এই দেখো সাদা সাদা ভেটকি মাছ এবং তার ফিলে পুরো সাদা কোয়া কোয়া বেরিয়ে আসছে। আজকে ভেটকি পাতুরিটা ফিশ ফ্রাইয়ের থেকেও সুস্বাদু হয়েছে, অনেক টেস্টি হয়েছে, অনেক টেস্টি। রাইস দিয়ে ভেটকিটা খাবো এবং এর সাথে অবশ্যই কী আছে এটা? পনির টিক্কা বাটার মশলা। বাপরে বাপরে, এক পিসই এত বড়, হায় ভগবান। এটাও সাইডে, ব্যাস আর লাগবে না। তো হ্যাঁ, প্রথমে আগে ভেটকিটাই খাই। চলো পিস রাইস দিয়ে, বললাম না যে ফিশ ফ্রাইয়ের থেকে আমি এটাকে আগিয়ে রাখছি কেন, রাইস দিয়ে দারুণ লাগছে, ঘ্যামা লাগছে, ঘ্যামা। মাছটাও একদম ফ্রেশ, দুর্দান্ত কোয়ালিটির মাছ, মাছের স্বাদ মানে যেন অপূর্ব। পনিরটাকে একটু পনির টিক্কা বাটার মশলা, এটাকে টিক্কা করা হয়েছে, তারপর এটাকে বাটার মশলা করা হয়েছে। প্রথমে গ্রেভিটা দিয়ে খাওয়া যাক। হুম, সুপার। মানে ভেটকির পর পনির খাচ্ছি, দারুণ লাগছে। তো এটা হচ্ছে মিক্স রাইস, তাই তো?
হুম হুম মিক্স রাইস
বাহ, যার মধ্যে চিংড়ি, ডিম, চিকেন সব কিছু দেওয়া আছে। মাটন এক পিস, একদম এক পিস, একদম। এই পাশে মাটন দাও, একটু গ্রেভি দিও। হ্যাঁ দাও দাও, হ্যাঁ দাও। মিক্স রাইসটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। চিংড়ি, মাংস এবং বিবিধ সবজি পিস, গাজর দিয়ে ভরপুর, পুরো রেস্টুরেন্ট স্টাইল হয়েছে। তো এবার গোটা গোটা গরম মশলা, হান্ডি মাটন যেরকম হয় যার মধ্যে গোটা গরম মশলা পড়বে, তো গোটা গরম মশলা দিয়ে চলো গ্রেভি দিয়ে খাওয়া যাক।
পাটনাতে গিয়ে অত যে হান্ডি মাটন মানে আহুনা মাটন বা চাম্পারান মিট খেয়েছি বলার বাইরে, খুব সুন্দর বানিয়েছে। হচ্ছে মাংসের কোয়ালিটি, মাংস সুসিদ্ধ হয়েছে, হালকা রেয়াজির দিক আছে। মাটনটা খাওয়া যাক, দারুণ। তো চাটনি, খেজুর আমসত্ত্বের চাটনি, এর সাথে পাঁপড়। তো চলো হান্ডি মাটনের পর খেজুর আমসত্ত্বের বাঙালি চাটনি খেতে কতটা ভালো লাগে সেটাই দেখছি। কাজু দিয়েছে, কিশমিশ দিয়েছে, চলো খাওয়া যাক। খেজুরের চাটনি, খেজুর আমসত্ত্বের চাটনি মোটামুটি অ্যাভারেজ হয়, ফার্স্ট ক্লাস। যদি হান্ডি মাটনের পরে এটা ঠিক চলে না, বাট খেতে ভালো লাগছে। তো সন্দেশ এবং এর সাথে রসমালাই, তাই তো? আগের দিন যারা তোমরা কৃষ্ণনগরের ব্লগটা দেখেছো, মিষ্টি কিন্তু ওইখানেই তৈরি করা হয়েছে মিষ্টি, তো এটা অবভিয়াসলি এখান থেকেই নেওয়া। সন্দেশটা খাচ্ছি, একদম কম মিষ্টি, দারুণ। এরপর চলো রসমালাই, সন্দেশটাও ভালো হয়েছে, রসমালাইটাও ভালো হয়েছে। আজকের এই বিয়ের এক্সক্লুসিভ মেনুটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং যাদের আসন্ন কাজ তাদের তার সাথে শেয়ার করবে, একদম শেয়ার করবে। স্পেশালি হান্ডি মাটন যেখানটায় আছে, চিকেন চিজ বল যেখানটায় আছে, ভাই আমার তো মন খুশি হয়ে গেছে। এবং রসমালাই সাড়ে আটশো টাকায় রসমালাই, এটাও কিন্তু একটা এক্সক্লুসিভ ব্যাপার। ওকে, টু the পয়েন্টে চলে আসি। তোমাদের সাথে যোগাযোগ করতে হলে তার ফোন নাম্বার।
একটা হলো eight two four zero six one eight double five three, আর আমার নাম্বার হলো seven nine eight double zero three zero two five one.
এই ভিডিও আসতে আসতে হয়তো এক দেড় মাস, হয়তো ডিসেম্বরে ভিডিও আসবে। তো জানুয়ারি থেকে প্রচুর কাজ আছে, যারা যারা টেস্টিং করতে চাও এসে টেস্টিং করো, যোগাযোগ করে তারপর আগে টেস্টিং, তারপর কিন্তু কাজ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না। হ্যাঁ হ্যাঁ, আমরা তো একই কথা।
একদম কথা এখানেই রইল। তো দেখা হচ্ছে একটি সুন্দর নতুন ক্যাটারিংয়ের ব্লগে।